তো বাবার ওই সময় মাথায় নেই যে আমি বলেছিলাম আমার মেয়ের তিনবার নাম নেব, তারপর দরজা খুলবে, এর আগে খুলবে না, যত যাই হয়ে যাক। বাবা যখন বারবার করে বলছে গেট খোলো রমার মা, গেট খোলো, কিন্তু আমার মা গেট খোলেনি।
নমস্কার।
আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা জাস্ট আমি তোমাদের বলবো শোনো মনোযোগ সহকারে। আচ্ছা, আমি জানি অলরেডি তোমরা লাইক করেই দিয়েছো, তবুও বলছি সবাই লাইক করেছো তো? না করলে তাড়াতাড়ি করে দাও। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও, কারণ আসছে দিনে কিন্তু আমাদের অনেক প্রমাণ সহ ঘটনা আসছে, যেই ঘটনাগুলো দারুণ। এখন কিছু বলবো না, সাথে থাকো, শুধু এইটুকুনি বলবো। তাহলে চলো আজকে সোজা যাব। আমাদের আজকে ঘটনাটা পাঠায়, তার বাড়ি হচ্ছে ব্যান্ডেল, উত্তর 24 পরগনা ব্যান্ডেলে থাকেন। দিদিভাই বলেন, আমি একজন স্কুল টিচার। এই ঘটনাটা ঘটে 1995 সালে আমার বাবার সাথে। আমার বাবা ছিলেন কেন বলা হচ্ছে এখানে, আমার বাবা কিন্তু আজ আমাদের মধ্যে নেই, উনি মারা গেছেন 2017-য়। আমার বাবা 1995 সালে যখন চাকরি করতেন, আমার বাবা ছিলেন স্টেশন মাস্টার, রেলে উনি চাকরি করতেন। ওই সময় আমার বাবার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতা আমার বাবা আমাদেরকে বারবার শোনাতেন। আমি, আমার যে কাকার ছেলে ছিলেন সেই দাদা, সবাইকে, আমার কাকার ছেলেদের, আমার পিসিরা যখন বাড়িতে আসতো, পিসিদের মেয়ে বোনরা সবাই, বাবা বারবার ওনার জীবনের একটা অভিজ্ঞতা শুনিয়ে গেছেন। সেই অভিজ্ঞতা আজকে বলবো। আমাদের দিদিভাই বলেন যে সোনা, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, আমি তোমাকে নাম ধরেই বলছি। আমার বাবার সাথে এই ঘটনাটা ঘটেছিল হচ্ছে বেগুনকোদর যে স্টেশনটা আছে পুরুলিয়ায়, সেখানে। আমাদের দিদিভাই বলেন যে আমার বাবা রেলে যখন চাকরি করতেন তখন অনেকের মুখে ওই সময় খুব প্রচলিত ছিল যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বেগুনকোদর যে রেল স্টেশনটা আছে ভুতুড়ে, আমরা সবাই জানি যে বেগুনকোদর একটা হন্টেড রেল স্টেশন। তো ওইখানে আমার বাবা যাওয়ার খুব ইচ্ছে হয়। আমার বাবা রেলে কাজ করতেন, তখন বাবার যারা কলিগ ছিলেন তারা বাবাকে বলতেন, জানিস তো এই বেগুনকোদর যে রেল স্টেশনটা আছে ওইটা ভুতুড়ে, ওখানে নাকি রাতের বেলা কেউ থাকতে পারে না, ওখানে পূর্বে অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। এবার আমার বাবা যেহেতু উনি একজন রেল স্টেশন মাস্টার ছিলেন, তো বেগুনকোদরে যে ঘটনাটা ঘটেছিল উনিও কিন্তু একজন রেল মানে স্টেশন মাস্টারই ছিলেন। তার একটা অনেক ভয়ঙ্কর সত্য ঘটনা আছে, যার কারণে ওখানটা কিন্তু হন্টেড হয়ে যায়। তো সেই ঘটনাটা আশা করি তোমরা সবাই জানো, নইলে আমি ছোট করে তোমাদের জানিয়ে দিচ্ছি। শোনা যায় আজ থেকে বহু বছর আগে একজন স্টেশন মাস্টার ওই বেগুনকোদরেই ছিলেন, মানে কাজের সূত্রে বেগুনকোদর স্টেশনে সেই মাস্টার মশাই ছিলেন তার পরিবারকে নিয়ে। পরিবারের মধ্যে ছিলেন তার মেয়ে আর তার ওয়াইফ আর সেই মাস্টার মশাই। তো শোনা যায় তার ওয়াইফ কোনো একটা কারণে মারা যান। তারপর তার যে মেয়ে ছিলেন, ওখানে একটা পাতকুয়ো থাকে, সেই পাতকুয়োতে নাকি তার মেয়েরও ডেড বডিটা পাওয়া যায়। তিনি নাকি আত্মহত্যা করেছিলেন। তারপর নাকি যে স্টেশন মাস্টার ছিলেন উনিও নাকি সুসাইড করে নেন। তারপর থেকেই নাকি বেগুনকোদর যে স্টেশনটা আছে সেটা নাকি হন্টেড হয়ে যায়, এইটা কিন্তু শোনা যায়। আমার বাবা 1995 সালে যখন স্টেশন মাস্টার ছিলেন, উনি ছিলেন আমাদের ব্যান্ডেলি পোস্ট। তো আমার বাবা খুব ইচ্ছে প্রকাশ করেছিলেন, যারা রেলের উচ্চ পদে ছিলেন অফিসার, তাদেরকে বলেছিলেন যে স্যার, আমার বেগুনকোদরে যাবার খুব ইচ্ছা আছে, আমি যদি কোনো সময় অনেকটা টাইম ছুটি পাই তাহলে আমি বেগুনকোদর সেই রেল স্টেশনে একবার যাব। কারণ শোনা যায় যিনি ওখানের রেল মাস্টার ছিলেন, স্টেশন মাস্টার, উনি মারা গেছেন, ওনার মেয়ে মারা গেছেন। তো তারপর থেকে ওই জায়গাটা খারাপ হয়ে যায়, সবাই বলে একটা ভুতুড়ে স্টেশন। তো যেহেতু আমিও একজন স্টেশন মাস্টার, তো আমারও খুব ইচ্ছে ওখানে একবার যাওয়ার। আমার বাবার যে উচ্চ পদে যারা ছিলেন আধিকারিকরা, ওনারা অফিসার, ওনারা বলেন যে ঠিক আছে, তুমি একটা কাজ করো, রেল থেকে তো ছুটি দেওয়া হয়, তো তুমি গিয়ে ওখান থেকে ঘুরে এসো। তো মাস কয়েক দিন পর বাবা ওখানে যায়। তখন আমাদের এই দিদিভাই বলেন যে 1995 সালে আমি হয়ে গেছি, তখন কিন্তু আমি অনেক ছোট। আমি আমার মা বাবার সাথে ওখানে গেছিলাম, কিন্তু আমার কোনো রকম অভিজ্ঞতা নেই, কারণ আমার তখন অতটা জ্ঞান ছিল না। কিন্তু আমি যত বড় হতে থাকি, আমার বাবা আমাকে ঘটনাটা বলে, এমনকি শুধু আমাকে বলে না, আমার পিসির ছেলেরা, পিসির মেয়েরা, আমাদের কাকার ছেলেরা মানে ভাইরা, আমরা সবাই বাবার মুখে বারবার এই কথা শুনেছি। আমার বাবা বলেন, যখন আমরা ওখানে যাই, যেহেতু আমি একজন স্টেশন মাস্টার ছিলাম, আমাকে ওই যে বেগুনকোদর যে একটা ছোট্ট স্টেশন রয়েছে, ওইখানে যে থাকার একটা কেবিন ঘর আছে, সেটা আমরা সবাই জানি, বারবার আমরা ভিডিওয় দেখেছি। তো আমার বাবা যেহেতু উনি রেলে কর্মরত ছিলেন, উনি সবাইকে আর্জি করেছিলেন আমি ওইখানেই সেই কোয়ার্টারই থাকতে চাই।
এই ঘটনাটা আমাদের দিদিভাই বলেন, সোনা সবাই জানে না। আজকে তোমাকে এই ঘটনাটা আমি বলছি, একটা ভুতুড়ে খুব ফেমাস বেগুনকোদর রেল স্টেশন। তো সেইখানে যে আমার বাবা গিয়ে এক রাত ছিলেন, এইটা অনেকেই কিন্তু জানে না। আর এইটা জানবেই বা কী করে, কারণ এই থাকার বিষয়টা একদমই গুপ্তভাবে হয়েছিল। কারণ ওই সময় সরকার থেকেও কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছিল বেগুনকোদর যে রেল স্টেশনটা আছে সেটা হচ্ছে হন্টেড, মানে ভুতুড়ে। তো সেইখানে কারোর থাকার পারমিশন ছিল না। এবার যেহেতু আমার বাবা রেলে চাকরি করতেন, তার কারণে আমার বাবার যে উপরে অফিসাররা ছিলেন তাদেরকে আর্জি করেছিলেন, অনুরোধ করেছিলেন, এমনকি লিখিতও দিয়েছিলেন। তারপর এক রাত থাকার জন্য পারমিশন দিয়েছিলেন। আমার বাবা ওখানে যখন যায় আমার মাকে নিয়ে, আমি তখন অনেক ছোট, আমার কোনো জ্ঞান নেই। ওখানে আমার বাবার অভিজ্ঞতা, বাবা বলে রাতের বেলা নানা রকম শব্দ হচ্ছিল ওখানে। কীরকম শব্দ বলি, যেরকম ট্রেন আসলে আগে কিন্তু স্টেশন মাস্টার যারা থাকতো তারা না বাঁশি বাজাতো, হ্যাঁ হুইলস বাজিয়ে সবাইকে কিন্তু জানিয়ে দিত ট্রেন ঢুকছে। তো সেরকমই মানে মধ্যরাতের দিকে বলে ওরকম বাঁশি বাজানোর শব্দ শুনতে পায়। তো ওই সময় ট্রেন তো কোনো মতেই যাবে না, কারণ এত রাতের বেলা, আর 1995 সালের কথা বলছি, মানে বুঝতেই পারছো। আর সব থেকে বড় কথা, মানে আমার বাবা বলেছিলেন ওইখান থেকে কিন্তু ট্রেন যে যেত সেই ট্রেনও কিন্তু সংখ্যায় খুব কম, আর অর্ধেকের বেশি ট্রেন ওই কিন্তু বেগুনকোদর রেল স্টেশনে কিন্তু দাঁড়াতো না, সবাই কিন্তু ওখান থেকে বেরিয়ে যেত। আর দুটো হাতে গোনা ট্রেন ওইখানে প্ল্যাটফর্মে দাঁড়াতো জাস্ট কয়েক মিনিটের জন্য, তারপরে কিন্তু চলে যেত। কারণ ওই বেগুনকোদর রেল স্টেশনে লোক হাতে গুনে খুব কম সংখ্যক থাকতো। আমার বাবা বলে যে আমি সেই রাতে যা অভিজ্ঞতা শিকার হয়েছি আমি সারা জীবনেও ভুলবো না। কারণ আমার মাকে আমার বাবা সেদিন রাতে আজ থেকে 1995 সালে বলেছিল যে তুমি যত যাই হোক তুমি কিন্তু ঘর থেকে বেরোবে না, মানে যে কেবিন রুমটা রয়েছে একদম বেগুনকোদর যে রেল ট্র্যাকটা রয়েছে তার পাশে, ওখানে বলেছিল তুমি কিন্তু কোনো মতে ঘর থেকে বেরোবে না, আমি যদি বাইরে যাই আমি এসে আমাদের মেয়ের নাম করে আমি ডাকবো। আর আমাদের দিদিভাইয়ের নাম হচ্ছে রমা, বলছে আমি রমা করে তিনবার ডাকলে তবেই তুমি ঘরে মানে ওই রুমটার দরজা খুলবে বলে আমার বাবা বলে, আমি রাতের বেলা 12টার পর বেরিয়ে যাই বাইরে। অ্যাকচুয়ালিও আমি ভেবেছিলাম হয়তো জীবনে কোনো দিন আর আসতে পারবো কি পারবো না, একবার কমসে কম ভালো করে রাতের বেলা জায়গাটা উপভোগ করব। আদৌ কি সত্যি কোনো নারী মূর্তি দেখা যায়? অনেকেই বলে ওখানে একটা নারী মূর্তি দেখা যায়, যে ওখান থেকে অনেকটা দূরে একটা পাতকুয়ো আছে, ওইখানে নাকি সেই নারী মূর্তি দাঁড়িয়ে থাকে। আমার বাবার সবার কাছ থেকে সব রকম অভিজ্ঞতা শুনে বাবার মনে খুব ইচ্ছে জাগে যে আমিও রাতের বেলা বেরিয়ে দেখব যে এটা সত্যি বাস্তব না মিথ্যে কথা। তো আমার বাবা বলে যে আমি যখন রাত 12টার সময় সেই বাঁশি বাজানোর শব্দ শুনতে পারি, মনে হচ্ছে কেউ যেন স্টেশন থেকে মানে প্ল্যাটফর্ম থেকে কেউ যেন বাঁশি বাজাতে বাজাতে চলে যাচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। তো অত রাতের বেলা তো কোনো ট্রেন যাবে না, ট্রেন বন্ধ হয়ে গেছে, আর দুপাল্লা ট্রেন গেলেও ওখানে তো কোনো ট্রেন দাঁড়াবেই না, আর প্যাসেঞ্জারও নেই, আর সব থেকে বড় কথা সন্ধ্যার পর ওখানে তো কেউ আসেই না, তো সেখানে তো বাঁশি বাজানোর কোনো শব্দই নেই, আর বাঁশিটা বাজাবেই বা কে? যেখানে পুরো স্টেশনের যে কেবিন ঘর সেটাই তো বন্ধ, সেখানে তো আমরা রয়েছি, আর এখানে কোনো স্টেশন মাস্টার নেই যে বাঁশি বাজাবে, সেটা তো তার কাজ। তো আমার বাবা রাতের বেলা ঠিক 12টার পর বেরিয়ে ঠিক যেখানটা তোমরা দেখতে পাও বেগুনকোদর স্টেশনটা, তোমরা যদি সার্চ করো গুগলে দেখবে একটা কেবিন ঘর আছে যেখানটা লেখা রয়েছে উপরে হেডিংয়ে বেগুনকোদর রেল স্টেশন। তো সেই জায়গায় আমার বাবা যে ঘরটায় আমার মা আমি ছিলাম সেখান থেকে বেরিয়ে বসার একটা জায়গা রয়েছে যেখানে টিকিট দেওয়া হতো এক সময়, ওই টিকিট যেখানে দেওয়া হতো ওখানে বসার জায়গা। ওখানে আমার বাবা চুপ করে রাতের বেলা বসে রয়েছে। প্রায় তখন 12:30 বাজে। আমার বাবা লক্ষ্য করছে যেই কেবিনটার কাছে বাবা বসে রয়েছে, যেখানে আমার মা রয়েছে, আমি রয়েছি, যেখানে বেগুনকোদর রেল স্টেশন লেখা থাকে, ঠিক ওইটাকে কেন্দ্র করে কেউ একজন ঘুরছে, কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু পায়ের শব্দ শোনা যাচ্ছে। মনে হচ্ছে পায়ে কোনো বুট, গাম বুট হয় সেরকম গাম বুট পরে কেউ ঘুরছে। একটা বুট পরে হাঁটলে যেরকম খট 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 করে শব্দ হয় সেরকমভাবেই ওই চারপাশটা ঘুরছে।
তো আমার বাবা ওখানে বসে থেকে অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করে যে এই যে শব্দটা হচ্ছে, কেউ ঘুরছে, কিন্তু কোনো মানুষ চোখে কেন দেখা যাচ্ছে না? তাহলে কি মানুষ যেটা রটায় সেটা কি সত্যি সত্যি, যে বাস্তবে কোনো কিছু সত্যি এখানে আছে? তো আমার বাবা ভূত প্রেত কখনোই বিশ্বাস করতেন না, কারণ আমার বাবার অনেক সাহস, যেই কারণে আমার বাবা কিন্তু স্টেশন মাস্টারের কিন্তু কাজটা উনি বেছে নিয়েছিলেন। ওনার কাছে কিন্তু অনেক অপশান ছিল কাজের জন্য, কারণ উনি কিন্তু অনেক মেধাবী ছিলেন, ওনার কিন্তু অনেক লেটার ছিল, তারপরেও কিন্তু উনি ওনার পছন্দের চাকরিটা বেছে নেন, কারণ উনি কোনো কিছুতেই ভয় পেতেন না। আমার বাবা একটাই কথা বলতেন, ভয় যদি পেতে হয় তাহলে সৃষ্টিকর্তাকে ভয় পাওয়া দরকার, যিনি আমাদের সৃষ্টি করেছেন। এছাড়া জীবনে কাউকে কোনোদিন ভয় পাওয়াটা উচিত না, কারণ আমাদের মতো সবাই কিন্তু মানুষ, আর মানুষ মাত্রই প্রাণে ভয় আছেই, সবার ভয় মৃত্যুর থাকেই। কোনো মানুষ বলতে পারবে না আমি মৃত্যুকে ভয় পাই না। তো আমার বাবা সবসময় এই কথাগুলো বলতেন। আর আমার বাবা যতদিন জীবিত ছিলেন বারবার আমাদের এই ঘটনাটা উনি শোনাতেন, একই রকম একইভাবে এক ঘটনা ওনার মুখ থেকে শুনতাম, কোনোদিন কোনো কথা মিসিং হয়নি। আমাদের রমা দিদিভাই বলেন, সোনা বোন, যেন আমার বাবা সেদিন রাতে হাড়ে হাড়ে বুঝে যায় যে হ্যাঁ, বেগুনকোদর এই রেল স্টেশনটা সত্যি ভুতুড়ে। কারণ আমার বাবা যখন আওয়াজ শুনতে পাচ্ছিল, কোনো মানুষ শুনতে পায়নি, আমার বাবা ওই টিকিট কাউন্টারে বসে থাকতে থাকতে ওখান থেকে বেরিয়ে যায়। ওই আওয়াজ যেখান থেকে যেখান থেকে যাচ্ছে, আমার বাবাও ঠিক তার পেছনে পেছনেই সেই আওয়াজটাকে অনুসরণ করে সাথে সাথে ঘুরতে থাকে। আমার বাবা বলে, অনেকটা সময় আমি 2 থেকে 3 রাউন্ড দিই সেই আওয়াজটাকে অনুসরণ করে, কিন্তু আমি কাউকে দেখতে পারিনি। যখন আমার বাবা বুঝতে পারে যে না, এখানে অদ্ভুত রকমের কিছু একটা ঘটছে, আমার বাবার সাহস একটা সময় গিয়ে কিন্তু শরীর থেকে ছেড়ে দেয়। আমার বাবার তখন ভয় লাগতে শুরু করে। তখনই আমার বাবা হঠাৎ করে দেখে যে বেগুনকোদর যে রেল স্টেশন আছে, ঠিক সেই প্ল্যাটফর্মে উঠতেই বাবা দেখতে পায় ওখানে একজন মহিলা কালো একটা বরখার মতো কাপড় পরে দাঁড়িয়ে রয়েছে, পুরো তার আপাত মস্তক কালো কাপড় দিয়ে ঢাকা। আমার বাবা তাকে জোর গলায় সাড়া দিয়ে বলে, কে ওখানে, আপনি কাকে খুঁজছেন? তো ওই মহিলা বাবার কথা শোনা মাত্র সোজা প্ল্যাটফর্মের উপরে উঠতে উঠতে পেছন দিকে চলে যায়। আমার বাবাও তাকে পেছনে ফলো করে, কারণ আমার বাবা একটা জিনিস ভাবতো, হয়তো এই বেগুনকোদর এই রেল স্টেশনটা এইটা ভুয়ো, কারণ এটা লোকে, স্থানীয় লোক, কিছু লোক থাকে কোনো সুবিধা অর্থে এটা ভূত বা ভুতুড়ে বলে লোকের মুখে মুখে ছড়িয়ে দিয়েছে, আদৌ এখানে কোনো কিছু নেই। আমার বাবা সেই জিনিসটাই ভেবে ওই মহিলাটির পেছনে পেছনে যেতে থাকে। আমার বাবা বলে, আমি যখন ওই মহিলাটি আগে যাচ্ছে, আমি হয়তো ওনার থেকে 20 হাত দূরে রয়েছি, কিন্তু ওনাকে আমি দেখতে পাচ্ছি। আপাদ মস্তক কালো কাপড় দিয়ে ঢাকা, জানি না উনি অত অন্ধকারে সামনে দেখতে পাচ্ছে কিনা। উনি খুব সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে, যেখানে বেগুনকোদর রেল স্টেশনের অবস্থা তখন একদমই খারাপ। আর লাইট বলতে সত্যি কথা বলতে 1995 সালে এই মাথায় ওই মাথায় দুই মাথায় যেহেতু উনি ওই সিঙ্গেল লাইন বলছে, বাল্ব লাইট দেওয়া, কোনো বড় ধরনের লাইট নেই, বাল্ব লাইট দুটো দেওয়া, একটা এই মাথায় একটা ওই মাথায়। সেখানে অত অন্ধকারের মধ্যে সেই মহিলাটি কালো কাপড়ে পুরো আপাদমস্তক মোড়ানো, সে কি করে সামনে দেখতে পাচ্ছে আমি জানি না। যেখানে মহিলাটি এত সুন্দর হেঁটে যাচ্ছে, আমি সেখানে বারবার হোঁচট খাচ্ছি। বাবা বলে বারবার হোঁচট খাচ্ছি। তারপরেও যখন আমি মহিলাটির পেছনও আর ছাড়িনি, একটা জায়গায় গিয়ে দেখলাম মহিলাটি ভ্যানিশ, মহিলাটি ওখানে নেই। তখন আমার বাবা বুঝতে পারে যে আমি একটা চক্রান্তের মধ্যে কিন্তু পড়ে গেছি। আমার বাবার তখন নিজের প্রতি ভয় না হলেও আমার বাবা তখন মনে করে যে আমার বউ, আমার মেয়ে ওই রেলের যে কেবিন আছে ওর ভেতরে কিন্তু কেবিন ঘরে ওরা রয়েছে আমার অপেক্ষা করে। হয়তো আমার বউ ঘুমায়নি, এখনো পর্যন্ত জেগে বসে আছে যে আমি গিয়ে আমার মেয়ের নাম ধরে আমি ডাকবো। তখন আমার বাবা ওখান থেকে সাথে সাথে আবার রিটার্ন ব্যাক করে যখন ওই বেগুনকোদর রেল স্টেশনের দিকে আসছে যে কেবিন ঘর, তখন আমার বাবা বলছে যখন প্ল্যাটফর্মের উঁচু ঢাল জায়গাটা দিয়ে নামবে, নেমে আসলেই হচ্ছে ওই কেবিন ঘর যেখানে আমার মানে মা আর আমি ছিলাম। আমাদের দিদিভাই বলেন যে আমার বাবা বলে আমি যখন ওখান থেকে নামছি তখন আমাকে খুব নরম গলায় একজন ডাকে, দাদা আপনি একটু শুনবেন এইদিকে। যখন এই কথা বলে তখন আমার বাবা বলে সারা শরীর না বাবার দাঁড়িয়ে যায়, মানে পুরো সারা শরীর মানে ওখানেই দাঁড়িয়ে যায়, বাবা আর একটা পা নাড়াতে পারছে না। আর বাবার সাহস ওখানে জবাব দিয়ে যায়, বাবা পেছন ঘুরে তাকাতে পারছে না। বাবা বলছে আমি এতটা যখন চলে আসলাম এখানে তো কেউ ছিল না, তাহলে মহিলাটি কোথা থেকে আসলো? বাবা অনেক সাহস করে যখন বাবা ঘেঁটিটা ঘুরিয়ে দেখে তখন দেখছে ওই যে কালো বরখা পরে যেই মহিলাটিকে বাবা এতক্ষণ অনুসরণ করে যাচ্ছিল সেই মহিলাটি বাবার থেকে দু হাত দূরে দাঁড়িয়ে রয়েছে, ওরকম আপাদমস্তক কালো কাপড়ে ঢাকা।
বাবা যখন ওনার দিকে ঘুরে তাকায় তখন ওই মহিলাটি খুব বিকটভাবে একটা পৈশাচিক হাসি হেসে ওখান থেকে বাবার সামনে দিয়ে হাওয়ার মতো, মানে হাওয়ার যেরকম ঝোঁকা হয় না, ওরকম হাওয়ার মতো উড়ে গেল। বাবা এই দৃশ্য দেখে দৌড়ে আসে, এসে যে কেবিন ঘরে মা আর আমি ছিলাম, বাবা সাথে সাথে ওখানে গেট ঝাঁকাতে শুরু করে, কিন্তু ভেতর থেকে কোনো রকম শব্দ আসছে না। তো বাবার ওই সময় মাথায় নেই যে আমি বলেছিলাম আমার মেয়ের তিনবার নাম নেব তারপর দরজা খুলবে, এর আগে খুলবে না যত যাই হয়ে যাক। বাবা যখন বারবার করে বলছে গেট খোলো রমার মা, গেট খোলো, কিন্তু আমার মা গেট খুলেনি। কারণ আমার বাবা বলেছিল আমি তিনবার রমা রমা করে ডাকবো, কারণ আমাদের দিদিভাই যিনি ঘটনা পাঠান ওনার নাম হচ্ছে রমা সাধু খান। তো এই অবস্থায় তখন কি বলবো, দিদিভাই বলেন আমার বাবা ভুলেই গেছে যে আমার মাকে কি বলে ডাকলে আমার মা দরজা খুলবে। এইদিকে আমার মা কিন্তু ভিতরে ছটফট করছে, কান্নাকাটি করছে একা। তারপর অনেক মানে ক্ষণ পর আমার মাই ভিতর থেকে বলে যে কে, রমার বাবা? তখন আমার বাবার মাথায় আসে যে হ্যাঁ আমি তো বলেছিলাম তিনবার রমা রমা করে ডাকবো। তখন বলছে হ্যাঁ গো আমি খুব ভয় পেয়েছি, আমি মারা যাব, তাড়াতাড়ি খোলো, আমাদের মেয়ের নাম রমা রমা রমা। তিনবার যখন বলে তখন সাথে সাথে গেটের সামনেই মা দাঁড়িয়েছিল। যখন দরজাটা খোলে তখন দেখছে আমার বাবা রীতিমতো ভয়তে পুরো লাল হয়ে গেছে। আর আমার বাবা তো প্রচণ্ড ফর্সা, আমার বাবাকে দেখলে সবাই বলতো অ্যাংলো ইন্ডিয়ান। তো আমার বাবা তখন রুমের মধ্যে ঢোকে, কেবিনটার মধ্যে, তখন গিয়ে বলে যে না, বেগুনকোদর যে এখন অনেকে অনেক রকমভাবে বলতো, মানে আমার বাবা যখন 2017-য় ছিলেন তখন আমার বাবা শুনে গেছেন যে বলে বেগুনকোদর হন্টেড না, ওখানে কোনো রকম কিছু ঘটেনি বা ওখানে ভয় পাওয়ার মতো কিছু নেই। কিন্তু বাস্তবে এখন কি ওখানে আছে বা মানুষের ভিড়ে হয়তো ভূত প্রেত সবই হারিয়ে গেছে। কিন্তু একটা সময় 1995 সালে যখন আমার বাবা যায়, ওই সময় আমার বাবার সাথে কিন্তু এই অভিজ্ঞতা হয়েছিল। এমনকি আমার বাবা এইটাও জানায় যে আমি যখন ওখানে মায়ের কাছে চলে যাই তখন তুই ঘুমাচ্ছিস। আমার মা রীতিমতো এই বাবা যখন ঘটনাগুলো বলতো তখন মাও সাথে সাথে বলতো যে তোর বাবা সেদিন খুব ভয় পেয়েছিল, জীবনে কোনোদিন তোর বাবার চোখে মুখে প্রথম আমি সেই ভয়টা অনুভব করি, কোনোদিন এরকম ভয় পাইনি। আমার বাবা যেহেতু উনি একটাই কথা বলতো, যিনি ঈশ্বর, যিনি আমাদের সৃষ্টিকর্তা, ওনাকে ভয় পাওয়া দরকার। কিন্তু প্রথম সেই রাতে আমার মা দেখেছিল আমার বাবার মুখে ভয়। তারপরেও যাতে আমার মা না ভয় পায় তার জন্য বাবা কথাটা সেরকমভাবে না বলে চুপ করে যায়, বলে সামান্য ভয় পেয়েছি আর পা স্লিপ করে গেছিলো, যার কারণে চোখ মুখ লাল হয়ে গেছে। মা কিন্তু ভালো করে বুঝতে পেরেছিল যে না, বাবা ভয় পেয়েছে। তারপরে সেই রাতটা কোনো রকমে ওখানে কাটায়। বাবা সারা রাত ঘুমাতে পারেনি ভয়তে, মা কিন্তু ঘুমিয়ে পড়ে। বাবা রাত 3:30-র সময় একবার বাইরে বেরোয়, কারণ ওর ভিতরে কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না। বাবার প্রচণ্ড জোরে টয়লেট পায়, যার কারণে বাবা কিন্তু ওই কেবিন ঘর থেকে বেরোয়। বাবা বলছে আমি কেবিন ঘর থেকে বেরিয়ে ওই কেবিন ঘরের দেয়ালেই বাইরে একটা সাইডে যখন দাঁড়িয়ে আমি বাথরুম করছি, বাবা তখন দেখে যে যেই ওখানে কুয়োটার কথা বলা হয়, ওই কুয়োর সামনে বাবা দেখে একটা মেয়ে হালকা একটা কি বলবো মানে স্মোকি কালার, মানে একদম ধোয়া ধোয়া কালারের, মানে সাদা কাপড় যদি নোংরা হয়ে যায় ঠিক ওরকম একটা কাপড় পরা একটা শ্যাডো দাঁড়িয়ে রয়েছে, না আছে তার কোনো শরীর, শুধু মনে হচ্ছে একজন ওখানে দাঁড়িয়ে রয়েছে। দেখো একটা কথা আমি পার্সোনালি বলবো, যারা নিজের চোখে কোনো কিছু দেখেছে তাদের থেকে ভালো যারা কোনোদিন দেখেনি, কোনো দিন অনুভব করতে পারবে না এই ফিলিংসটা কি হয়। আমি যেহেতু নিজের চোখে দেখেছি, আমি জানি যে এরকম আত্মা, এইরকম আত্মা যারা হয় তাদের নয় কাপড় হয় ধবধবে সাদা, একদম তাকাতে পারবে না টিউবলাইটের আলোর মতো, আর না হলে হয় একদম সাদা কাপড় যখন ধুলোয় পড়ে পড়ে দীর্ঘদিন নোংরা হয়ে যায়, এরকম বস্ত্র কিন্তু তারা পরে থাকে। আর সব থেকে বড় কথা, যে মেয়েটিকে কুয়োর সামনে দাঁড়িয়ে থাকতে দেখে আমার বাবা, রমা দিদিভাই বলেন যে বিশ্বাস করবে না সোনা বোন, আমার বাবা পরিষ্কার, তখন ভোর হচ্ছে, ভোরের আগে অন্ধকার গভীর হয়, তখন প্রায় 4টের কাছাকাছি হবে, বেশ অন্ধকার। আমার বাবা দেখছে যে ওইখানে একটা মেয়ে কুয়োর সামনে দাঁড়িয়ে রয়েছে। আমার বাবা দেখতেই থাকে তাকে, কারণ আমার বাবা এই ঘটনাগুলো বেগুনকোদরে যাওয়ার আগে অনেকের মুখে শুনেছে, অনেকের মুখে, এমনকি যারা আগে অফিসার ছিল এখন তারা রিটায়ার্ড হয়ে গেছেন, তারা ওই বেগুনকোদর রেল স্টেশনে ডিউটি করেছে যখন চলতো বহু বছর আগে, তখন ডিউটিও করেছে। বাবা তাদেরও অভিজ্ঞতা শুনেছে, কিন্তু বাবা নিজের চোখে সেদিনকে অনুসরণ করছে যে হ্যাঁ, মানুষ যেগুলো বলে কিছুটা হলেও সত্যি ঘটে। আর বাবা সেদিনকে আরও ভয় পেয়ে সাথে সাথে মাকে সব কথা ওই রাতের বেলায় বলে দেয়, ভোর রাতে, যে জানো আমি এক্ষুনি কুয়োর সামনে দেখলাম একটা মেয়ের মতো কিছু দাঁড়িয়ে রয়েছে, একটা সাদা নোংরা শাড়ি পরা, যার চুল, চোখ, নাক, মুখ, এই যে শরীর, যে স্ক্রিন, এটা দেখা যাচ্ছে না, কিন্তু শাড়িটা বোঝা যাচ্ছে, আকৃতি বোঝা যাচ্ছে যে একটা নারীর ছায়ামূর্তি ওইখানে রয়েছে কুয়োর পাশে। তখন আমার মা বাবাকে বলে সকাল হতে হতে আমরা কিন্তু ট্রেন ধরে বাড়ি চলে যাব। সেরকমভাবে বাবাকে নিয়ে মা ওখান থেকে সকালবেলা প্রথম ট্রেন দাঁড়ায়, সেই ট্রেন ভায়া হয়ে হয়ে মা বাবা চলে আসে আমাদের ব্যান্ডেলে। বলছে আসার পর থেকে আমার বাবা এক মাস কাজে জয়েন করতে পারিনি। তখন বাবার যারা অফিসার ছিল তারা একে একে বাবাকে দেখতে আসতো। বাবার মুখ থেকে সেই অভিজ্ঞতা, সত্যি অভিজ্ঞতা সব অফিসাররা শুনতো, বাবার কলিগরা আসতো তারা শুনতো, আর তারা আমার বাবাকে খুব বিশ্বাস করতো, বাবার কথা খুব মানতো। কারণ আমার বাবা দরকার ছাড়া মিথ্যে কথা বলতো না, আর আমার বাবা কাউকে ভয় পেত না। তার কারণে আমার বাবার কথা সবাই বিশ্বাস করেছিল। আমাদের রমা দিদিভাই বলেন, সোনা এরকম অনেক ঘটনা আছে, আমার বাবা যখন রেল স্টেশন মাস্টার ছিলেন, এমনকি পোস্টিং হয়ে নানা জায়গায় গেছেন, নানা জায়গার অভিজ্ঞতা আছে। যদি তোমার এই ঘটনাটা ভালো লাগে, তুমি যদি শেয়ার করো, আমি তোমাকে আরও ঘটনা শেয়ার করব, লিখে পাঠাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের রমা দিদিভাইয়ের ব্যান্ডেল থেকে পাঠানো এই সত্যি অভিজ্ঞতাটা কেমন লাগলো? আর আমাদের কাছে এর আগেও বেগুনকোদর রেল স্টেশনের অনেক ঘটনা এসছে, অনেক অভিজ্ঞতা এসছে, অনেক ইউটিউবারের অভিজ্ঞতা এসছে, যারা সবে সবে ইউটিউবার হচ্ছে, যারা এই অনলাইনে এসছে, তাদের অনেক অভিজ্ঞতা শুনেছি, ভয়তে পালিয়ে এসছে, থাকতে পারিনি, এরকম অভিজ্ঞতা আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। আর আমাদের রমা দিদিভাইয়ের ঘটনাটা দর্শক বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি তোমাদেরও এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, আমি কমেন্ট যে বক্স রয়েছে সেখানে আমি পিন করে দেবো আমার নাম্বারটা, তোমরা সেই নাম্বারে তোমাদের ঘটনাটা শুধু হোয়াটসঅ্যাপ করবে, কেউ ফোন করবে না, ঠিক আছে? আমি তোমাদের বলে দিচ্ছি, কেন ফোন আমি অ্যাটেন্ড করতে পারি না, তোমাদের খারাপ লাগবে, ভাববে দিদিভাই ফোন ধরে না, তার জন্য বলে দিলাম। তোমরা যারা যেইটাই বলার হবে হোয়াটসঅ্যাপে পাঠাবে। আর তোমরা কালকে ঘটনায় শোনার পর অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই আমরা নিশ্চয়ই ধুনো যেই টিপসটা বলেছি করব, অবশ্যই তোমরা করতে পারো। আরও একটা কথা, যারা যারা বলেছো যে আমার কোনো প্রবলেম আছে যার জন্য তোমার সাথে যোগাযোগ করতে চাই, আমি তাদেরকে একটাই কথা বলবো, নাম্বার তো আমি দিয়েই দেবো, কিন্তু তোমরা যারা ফটো পাঠাবে একজনের পাঠাবে। আর আমি কিন্তু সবাইকে বলবো পুজোর পর, বারবার বলে দিচ্ছি, ফটো পাঠিয়ে কেউ কিন্তু আমাকে প্লিজ কমেন্টস করে বলবে না যে দিদিভাই একটু বলো, দিদিভাই একটু বলো, আমি কিন্তু বলতে পারবো না, আগে থেকে তোমাদেরকে বলে দিচ্ছি। যা বলবো সব পুজোর পর, সে তোমরা এখন পাঠাও বা পুজোর পরেই তোমরা তোমাদের ফটো পাঠাও, ঠিক আছে? আর একজনেরই পাঠাবে।
ওকে, সব কিছু আমি তোমাদেরকে খুলে বলে দিলাম, কারণ দেখো মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, তোমাদের মনে আসতেই পারে যে দিদিভাইয়ের সাথে কানেক্ট করার চেষ্টা করছি, দিদিভাই কোনোভাবে ফোন ধরছে না অথবা আমাদের কোনো ফটো বা কোনো কথার রিপ্লাই করছে না, তার জন্য আমি তোমাদের ক্লিয়ারলি জানিয়ে দিলাম। ঠিক আছে, আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10:30টায়। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, গুড নাইট, চলো।